धड़त धड़त की तक धड़त तक धड़कत की तक ता जागड़ जागड़ झा जागड़ जागड़ झा जागड़ जागड़ झा।
এই উঠান ভরা আলপনা কোলা ভরা ধান, উঠান ভরা আলপনা কোলা ভরা ধান, গাও গো টুসুর গান দেখো পরব লেগেছে। এই উঠান ভরা আলপনা কোলা ভরা ধান, উঠান ভরা আলপনা কোলা ভরা ধান, গাও গো টুসুর গান দেখো পরব লেগেছে। এই Mokor Porobe, এই Mokor Porobe মদনা ছোড়া ধামসা বাজাইছে। এই Mokor Porobe মদনা ছোড়া ধামসা বাজাইছে।
আরে টুসুমনি ধামসার বলে টুসুমনি, আরে টুসুমনি ধামসার বলে কেমন দেখো লাচিছে।
Mokor Porobe, Mokor Porobe মদনা ছোড়া ধামসা বাজাইছে। Mokor Porobe মদনা ছোড়া ধামসা বাজাইছে।
ওরে মকর দিনে বিহার কালে গেল নদী ধার, আর হলুদ রাঙা মুড়ি খাইয়ে ঠোঁটের কি বাহার, এই রাঙা ঠোঁটে রাঙা মুড়ি দেখ দেখ দেখ,
এই রাঙা ঠোঁটে রাঙা মুড়ি
কেমন দেখো মানাইছে।
Mokor Porobe, Mokor Porobe মদনা ছোড়া ধামসা বাজাইছে। Mokor Porobe মদনা ছোড়া ধামসা বাজাইছে। দুপুর বেলা নদী জলে করে তো সুচার, আর সিনান সারে টুসুর মোহন করে আনচার। বলি ঘর যাবে বলে টুসু হায় হায় গো, এই ঘর যাবে বলে টুসু কাপড় চোপড় বাঁধিছে। Mokor Porobe, Mokor Porobe মদনা ছড়া ধামসা বাজাইছে। Mokor Porobe মদনা ছড়া ধামসা বাজাইছে।
মকর পরবে মদনা ছোড়া ধামসা বাজাইছে।
জোরে হাততালি, জোরে হাততালি। পৌষ মাসে নতুন ধান বাড়ি এসেছে, তাই আমাদের ঘরের মা বোনেরা যেমন খুশি, সেই নাচ টুসু নাচ, টুসু নাচ আমরা দেখলাম।
এটা একটা রাখলাম, ক্লাইমেটটাই পুরো সিনক্রোনাইজেশন প্রেজেন্ট।
ধন্যবাদ তাদেরকে। Ujan cultural academy, আপনাদেরকে আগে বলেছি যে এই একাডেমিতে নাচ শেখানো হয়, গান শেখানো হয়, আবৃত্তি শেখানো হয়, ড্রয়িং শেখানো হয়, যোগ ব্যায়াম শেখানো হয়, গিটার শেখানো হয়, বেহালা শেখানো হয়। তাই আপনারা যোগাযোগ করুন আমাদের রিসিভিং কাউন্টার থেকে, ভর্তির নিয়মাবলী লিফলেট নেবেন, চেষ্টা করবেন আপনাদের ছেলে মেয়েদের ভর্তি করার জন্য। এবারের গ্রুপ যাদবপুর থেকে আসবে, Mahima Tanti and dance group, Mahima Tanti and dance group.